আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, আল-আকসা মসজিদ চত্বরে ভাঙচুর। ইসরায়েলি পুলিশের সহায়তায় দখলকৃত আল-আকসা মসজিদ চত্বরে ভাঙচুর চালিয়েছে ইহুদিবাদী অবৈধ বসতি স্থাপনকারীরা। দখলকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ফিলিস্তিনিদের ভূমি দখল করে বাস করছে ইসরায়েলিরা। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এরপর জানাবো, ছয় মাসে ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর তৃতীয় বৈঠক, হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্র সফরের বিরুদ্ধে ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউসের সামনে জড়ো হয়ে প্রতিবাদ বিক্ষোভ করছে ফিলিস্তিনপন্থী সংগঠনগুলো। সফরের অংশ হিসেবে নেতানিয়াহু আজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে জানা গেছে। তার আগে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের বরখাস্তের কয়েক ঘন্টার মধ্যে নিজেকে শেষ করে দিলেন রুশ মন্ত্রী। রাশিয়ার সাবেক পরিবহন মন্ত্রী রোমান রোস্তোভয়েত আত্মহত্যা করেছেন বলে জানিয়েছে দেশটির কর্মকর্তারা। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তাকে বরখাস্ত করার কয়েক ঘন্টার মধ্যেই তার মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ পুতিনের অধ্যাদেশে রোমান রোস্তোভাইকে বরখাস্ত করা হয়েছে। এদিকে টিকটক নিয়ে চুক্তির কাছাকাছি পৌঁছানোর কথা বলছেন ট্রাম্প, নীরব চীন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি দাবি করেছেন, টিকটকের মালিকানা পরিবর্তন নিয়ে চীনের সঙ্গে প্রায় চূড়ান্ত একটি চুক্তি হয়েছে। তার দাবি, এই সপ্তাহের শুরুতেই বিষয়টি নিয়ে বেইজিংয়ের সঙ্গে আলোচনা শুরু হতে পারে। তবে চীন সরকার বিষয়টি পাশ কাটিয়ে গেছে এবং এ বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করতে রাজি হচ্ছে না চীন। তাহলে কি তারা টিকটক বিক্রি করতে চায় বা করছে না, সে বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস জাতির সামনে তুলে ধরতে নির্দেশ দিলেন প্রধান উপদেষ্টা। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের কার্যক্রমের মাধ্যমে পক্ষপাতহীনভাবে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস এদেশের সাধারণ নাগরিকদের সামনে উপস্থাপনের জন্য নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, দেশের প্রতিটি মানুষকে গুরুত্বের সঙ্গে আমাদের দেশের মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস নিরপেক্ষভাবে জানতে হবে। কোটি কোটি টাকা খরচ করে একটি পক্ষ যেভাবে দেশে মুক্তিযুদ্ধের নামে নানা স্লোগান ছড়িয়েছে, আসলে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস জানা দেশবাসীর জন্য জরুরি। এজন্য সরকারের পক্ষ থেকে এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আল-আকসা মসজিদ চত্বরে ভাঙচুর। ইসরায়েলি পুলিশের সহায়তায় দখলকৃত আল-আকসা মসজিদ চত্বরে এবার ব্যাপক ভাঙচুর চালিয়েছে অবৈধ বসতি স্থাপনকারী ইহুদিরা। দখলকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ফিলিস্তিনের ভূমি দখল করে বাস করছে ইসরায়েলিরা। আজ এক প্রতিবেদনে তথ্য জানায় আল জাজিরা। মুসলমানদের প্রথম কেবলা আল-আকসা মসজিদ ডানপন্থী ইসরায়েলি রাজনীতিবিদ এবং বসতি স্থাপনকারীদের নিয়মিত লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে। এরা প্রায় প্রতিদিনই মসজিদ প্রাঙ্গণে হামলা চালায় এবং ইসরায়েলি বাহিনীর সুরক্ষায় তাদের নিজস্ব ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে। ইহুদিবাদী ইসরায়েলিরা এবার মসজিদ প্রাঙ্গণে তারা ঢুকে সেখানে ব্যাপক হারে ভাঙচুর চালিয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইহুদিবাদী ইসরায়েলিদেরকে সবথেকে বেশি সহায়তা করে। তার সহায়তায় আশকারা পেয়ে এই ইহুদিরা এবার মসজিদ চত্বরে এই ধরনের ভাঙচুরের সাহস পেয়েছে। তারা কি করে মসজিদের চত্বরে গিয়ে এভাবে ভাঙচুর চালায় সেটি বোধগম্য নয়, কারণ পুরো মুসলিম জাতি ইহুদিবাদী ইসরায়েলিদেরকে চরম শিক্ষা দিতে শুরু করেছে। কারণে ইহুদিবাদী ইসরায়েলিরা যেভাবে নতুন করে আবারও মসজিদ চত্বরে ঢুকে হামলা চালিয়েছে সেটি দেখে পুরো মুসলিম জাতির হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলিরা আমাদের মসজিদ চত্বরে ঢুকে একে একে হামলা চালিয়ে অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা তারা ধ্বংস করে দিয়েছে। ইহুদিবাদী ইসরায়েলিদের এই ধরনের আগ্রাসন আমরা কখনোই মেনে নেব না। তাই বিভিন্ন মুসলিম দেশ থেকে এবার তীব্র নিন্দার ঝড় বয়ে যেতে শুরু করেছে। সবাই ইহুদিবাদী ইসরায়েলের এই ধরনের দুঃসাহসকে সবাই ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। ইহুদিবাদী ইসরায়েল যে অপকর্ম শুরু করেছে সেটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এর আগে কখনোই ইহুদিবাদীরা মসজিদ চত্বরে প্রবেশ করতে পারত না, কিন্তু পৃথিবীর এই নিকৃষ্ট স্বৈরশাসক বেনিয়াম নেতানিয়াহু তিনি ক্ষমতা আসার পর সেই ইহুদিবাদী ইসরায়েলিদেরকে এবার মসজিদ প্রাঙ্গণে ঢুকতে দেওয়া হচ্ছে অবাধে এবং তারা সেখানে সে প্রতিদিনই ভাঙচুর চালাচ্ছে, সবকিছু তারা ধ্বংস করে দেওয়ার পায়তারা শুরু করেছে। এসব ইহুদিবাদী ইসরায়েলিদের চরম শিক্ষা দেওয়ার সময় এসেছে। পুরো মুসলিম বিশ্ব থেকে একযোগে ডাক উঠেছে ইহুদিবাদী ইসরায়েলিদের এবার সময় শেষ, তাদেরকে খতম করে দিতে হবে।
ছয় মাসের মধ্যে ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর তৃতীয় বৈঠক, হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্র সফরের বিরুদ্ধে ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউসের সামনে জড়ো হয়ে প্রতিবাদ করছে ফিলিস্তিনপন্থী সংগঠনগুলো। সফরের অংশ হিসেবে নেতানিয়াহু আজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। গত ছয় মাসের মধ্যে নেতানিয়াহুর এটি তৃতীয়বারের মতো যুক্তরাষ্ট্র সফর। যুক্তরাষ্ট্রের সহায়তায় মূলত ইহুদিবাদী ইসরায়েলিরা এই ধরনের হামলা চালাচ্ছে গাজায়। গাজায় প্রতিদিন হামলা চালিয়ে অনেক নিরীহ মানুষদেরকে হত্যা করছে ইহুদিবাদী ইসরায়েল, সেটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী রক্তপিপাসু নিকৃষ্ট এই প্রধানমন্ত্রী, যিনি মুসলিম রাষ্ট্রগুলোকে একে একে যুদ্ধে জড়াচ্ছেন এবং সমস্ত দেশগুলোকে দখলের পায়তারা করছে, আর যাকে প্রত্যক্ষ পরোক্ষভাবে সমর্থন দিয়ে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র এমনভাবে ইহুদিবাদী ইসরায়েলিদেরকে সমর্থন দিচ্ছে, পুরো বিশ্ব দেখতে পাচ্ছে ইহুদিবাদীদের গণহত্যার পক্ষে দাঁড়িয়েছে এই পশ্চিমা সরকারেরা। তারা ইহুদিবাদী ইসরায়েলিদেরকে থামানো তো থাক দূরের করা, তারা নতুন করে যাতে মুসলিম রাষ্ট্রগুলোকে হামলা করে ইহুদিবাদী ইসরায়েল, এজন্য তারা সরাসরি সহায়তা করতে শুরু করেছে। ইহুদিবাদী ইসরায়েলিদেরকে কখনোই মুসলিম বিশ্ব ক্ষমা করবে না। তারা যে অপরাধ করছে, যেভাবে নিরীহ মানুষদেরকে হত্যা করছে, সেটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ইহুদিবাদী ইসরায়েলিরা কখনোই তাদের মধ্যে অনুশোচনা বোধ নেই। তারা নির্বিচারে গাজায় এভাবে হামলা চালিয়ে যাচ্ছে, অথচ তারা কখনোই একটিবারও বলেনি যে আমরা গাজায় এভাবে নির্বিচারে মানুষ মেরে অনুশোচনা বোধ করছি। তাদের মধ্যে সেই অনুশোচনা বোধ নেই। তারা সব সময় মুসলিম বিশ্বকে পুরো পৃথিবীর সামনে জঙ্গি সাজাতে চায়, এটি তাদের সবথেকে বড় ইচ্ছা। ছয় মাসের মধ্যে ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর তৃতীয় বৈঠক, হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্র সফরের বিরুদ্ধে ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউসের সামনে জড়ো হয়ে প্রতিবাদ করছে ফিলিস্তিনপন্থী সংগঠনগুলো। সফরের অংশ হিসেবে নেতানিয়াহু আজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। গত ছয় মাসের মধ্যে নেতানিয়াহুর এটি তৃতীয়বারের মতো যুক্তরাষ্ট্র সফর। যুক্তরাষ্ট্রের সহায়তায় মূলত ইহুদিবাদী ইসরায়েলিরা এই ধরনের হামলা চালাচ্ছে গাজায়। গাজায় প্রতিদিন হামলা চালিয়ে অনেক নিরীহ মানুষদেরকে হত্যা করছে ইহুদিবাদী ইসরায়েল, সেটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী রক্তপিপাসু নিকৃষ্ট এই প্রধানমন্ত্রী, যিনি মুসলিম রাষ্ট্রগুলোকে একে একে যুদ্ধে জড়াচ্ছেন এবং সমস্ত দেশগুলোকে দখলের পায়তারা করছে, আর যাকে প্রত্যক্ষ পরোক্ষভাবে সমর্থন দিয়ে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র এমনভাবে ইহুদিবাদী ইসরায়েলিদেরকে সমর্থন দিচ্ছে, পুরো বিশ্ব দেখতে পাচ্ছে ইহুদিবাদীদের গণহত্যার পক্ষে দাঁড়িয়েছে এই পশ্চিমা সরকারেরা। তারা ইহুদিবাদী ইসরায়েলিদেরকে থামানো তো থাক দূরের করা, তারা নতুন করে যাতে মুসলিম রাষ্ট্রগুলোকে হামলা করে ইহুদিবাদী ইসরায়েল, এজন্য তারা সরাসরি সহায়তা করতে শুরু করেছে। ইহুদিবাদী ইসরায়েলিদেরকে কখনোই মুসলিম বিশ্ব ক্ষমা করবে না। তারা যে অপরাধ করছে, যেভাবে নিরীহ মানুষদেরকে হত্যা করছে, সেটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ইহুদিবাদী ইসরায়েলিরা কখনোই তাদের মধ্যে অনুশোচনা বোধ নেই। তারা নির্বিচারে গাজায় এভাবে হামলা চালিয়ে যাচ্ছে, অথচ তারা কখনোই একটিবারও বলেনি যে আমরা গাজায় এভাবে নির্বিচারে মানুষ মেরে অনুশোচনা বোধ করছি। তাদের মধ্যে সেই অনুশোচনা বোধ নেই। তারা সব সময় মুসলিম বিশ্বকে পুরো পৃথিবীর সামনে জঙ্গি সাজাতে চায়, এটি তাদের সবথেকে বড় ইচ্ছা। মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস জাতির সামনে তুলে ধরতে হবে বললেন প্রধান উপদেষ্টা। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের কার্যক্রমের মাধ্যমে পক্ষপাতহীনভাবে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস জাতির সামনে তুলে ধরার উপর জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এক বৈঠকে এই কথা জানান তিনি। বৈঠকে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়াসহ মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে উপদেষ্টা ফারুক আজম বলেছেন, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের কোটি কোটি টাকা ব্যয়ে বিভিন্ন স্থাপনা ও অবকাঠামো নির্মাণ করে মুক্তিযুদ্ধের বিভ্রান্তিকর ইতিহাস জাতির সামনে তুলে ধরা হয়েছে বিগত ষোলো বছর ধরে। কিন্তু এখন আমরা চাই বাংলাদেশটাকে এমনভাবে সমস্ত মানুষের সামনে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরা, যেটি উনিশশো একাত্তর সালে সত্যি এবং প্রকৃত ইতিহাস ছিল। সেসব ইতিহাসের মাধ্যমে আমরা যেন বাংলাদেশটাকে সেভাবে সাজাতে পারি। এজন্য বাংলাদেশটাকে সেভাবে সাজানোর জন্য মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়কে সরাসরি নির্দেশ দিলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, দেশটার থেকে যেভাবে কোটি কোটি টাকা এসব অবকাঠামো নির্মাণ করার জন্য ব্যয় করা হয়েছে, প্রকৃতপক্ষে দেশের মানুষ এটা থেকে কি অর্জন করতে পেরেছে সে বিষয়টিও দেশবাসীর কাছে উপস্থাপন করতে হবে। ভবিষ্যতে যেন কোনো ফ্যাসিস্ট সরকার এই ধরনের কোনো মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে দেশটাকে বিভ্রান্তিমূলক তথ্য না দিতে পারে, এজন্য জাতির অবশ্যই আমাদের এসব প্রকৃত ইতিহাস জানা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে।